আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar Doctors Chamber-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত বন্ধুরা, আজ আমি বিবাহিত ও যুবক ভাইদের অনুরোধে একটি চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বিবাহিত ও যুবক ভাইয়েরা প্রায়ই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, প্রয়োজনের সময় আমার লিঙ্গ উত্থান বা শক্ত হয় না। তো এই সমস্যা যে কোনো সময় যে কোনো অবস্থায় বিবাহিত, অবিবাহিত, যুবক, বৃদ্ধ ও তরুণদেরও হতে পারে। তো যে অবস্থায় হোক, যে কারণেই হোক, নিঃসন্দেহে এটি একটি জটিল রোগ। দেখুন, আপনার লিঙ্গ সতেজ আছে, আপনার টেস্টিস বা অন্ডকোষ সুস্থ আছে, বীর্যও স্বাভাবিক আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে আপনার লিঙ্গ শক্ত হয় না। তো বন্ধুগণ, এর চেয়ে বড় কষ্ট, এর চেয়ে বড় দুঃখ, এর চেয়ে বড় হতাশা আর কি হতে পারে? তো বন্ধুগণ, যাদের লিঙ্গ একেবারেই উত্থান বা শক্ত হয় না, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেও মহা বিপদে আছেন, আপনাদের রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো বন্ধুগণ, লিঙ্গ উত্থানজনিত সমস্যা এটি একটি হরমোনজনিত সমস্যা। মাত্র একটি হরমোনের ইনব্যালেন্সের কারণে এটি হয়। প্রত্যেক পুরুষ মানুষের টেস্টোস্টেরন নামে এক প্রকারের সেক্স হরমোন থাকে। এই টেস্টোস্টেরন পুরুষের সেক্স হরমোন নামে পরিচিত। তো বন্ধুগণ, এই হরমোনের কাজটা কি? তো এই টেস্টোস্টেরন হরমোন প্রত্যেক পুরুষ ও মহিলাদের দেহে থাকে। এটা মূলত পুরুষ ও মহিলাদের যৌন উত্তেজনা বৃদ্ধি করে। পুরুষ মানুষের লিঙ্গ শক্ত হওয়ার ক্ষেত্রে বা লিঙ্গ অধিক শক্তিশালী হওয়ার ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুগণ, আমরা অনেকেই এই বিষয়টা না জানার কারণে উলট পালট করে ফেলি। আমরা মনে করি বীর্য গাঢ় করার ঔষধ খেলে, যৌন উত্তেজক ঔষধ খেলে বা উত্তেজক কোনো খাবার খেলেই এর সমাধান হয়ে যাবে। আসলে তা নয়। না জেনে উল্টা পাল্টা ওষুধ খাওয়ার কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো বন্ধুগণ, বীর্য উৎপাদনকারী খাবার আর লিঙ্গ শক্ত করার খাবার সম্পূর্ণ আলাদা। তো বীর্য উৎপাদনকারী খাবার সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও আছে। যাদের বীর্য পানির মতো পাতলা তারা ভিডিওগুলো দেখে নেবেন। তো বন্ধুগণ, যাদের সব কিছু ঠিক আছে, যেমন লিঙ্গ শক্ত আছে, লিঙ্গ মোটা আছে, দেহ হৃষ্টপুষ্ট আছে, পেটও ভালো আছে, কিন্তু সময় মতো লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে লিঙ্গ ছোট, নিস্তেজ বা নুয়ে যায়, আবার সহবাস শুরু করেছেন 1 বা 2 মিনিট, বীর্য এখনো বাহির হয়নি, অথচ লিঙ্গ নরম বা নিস্তেজ হয়ে যায়। তো বন্ধুগণ, এরকম ঘটনা বর্তমানে অহরহ ঘটছে। তো বন্ধুগণ, আমি সেই সব বন্ধুদের জন্য টেস্টোস্টেরন হরমোনের লেভেল স্বাভাবিক করার জন্য চমৎকার একটি অব্যর্থ ঔষধ বা ভেষজ আমার হাতে। তো বন্ধুরা, আমার হাতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন, এই ভেষজ বা এই ঔষধটি আপনার লিঙ্গ শক্ত করবে, আপনার লিঙ্গকে মজবুত করবে। অর্থাৎ স্ত্রীর কাছে গেলে যতক্ষণ ইচ্ছা স্ত্রীর সাথে মিলন করতে পারবেন। এতে আপনার লিঙ্গ নিস্তেজ হবে না, নরম হবে না, নুয়েও যাবে না। এটি এমন একটি ভেষজ, যতক্ষণ ইচ্ছা মিলন করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভেষজটির নাম বলার সাথে সাথে অনেকেই চিনবেন, আবার অনেকে বলতেও পারেন এটি অনেক খেয়েছি। তো বন্ধুরা, এই ভেষজটি আপনারা অনেক খেতে পারেন, কিন্তু আমি যে নিয়মের কথা বলবো সেই নিয়মে খাননি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে ঢালছি, এটি মেথি। এই মেথি নিয়ে আমি অনেক ভিডিও করেছি। তো অনেকেই ভাবতে পারেন এটা গ্যাসের জন্য খুবই উপকারী বা গ্যাস্ট্রিকের জন্য খুবই কাজে দেয়। তো বন্ধুগণ, এই মেথি শুধু গ্যাস্ট্রিকের কাজ করে না, এই মেথি হৃদরোগ, ডায়াবেটিক্স, গ্যাস্ট্রিক সহ পেটের নানা রকম রোগে ব্যবহার হয়। বিশেষ করে মেয়েদের রোগে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। তো বন্ধুগণ, এই মেথি গ্যাস্ট্রিকের জন্য, হৃদরোগের জন্য, ডায়াবেটিক্সের জন্য এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য আলাদা আলাদা ভাবে ব্যবহার হয়ে থাকে। বিজ্ঞ ডাক্তারগণ বলেছেন, মেথির দানা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে না, বরং টেস্টোস্টেরন হরমোন আরো কমিয়ে দেয়। আমিও কিন্তু এতে একমত। তো বন্ধুগণ, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য বা পুরুষ হরমোন বৃদ্ধির জন্য অথবা সেক্স হরমোন বৃদ্ধির জন্য এই মেথির দানা খাওয়া যাবে না। এই মেথির দানা চিবিয়েও খাওয়া যাবে না। মেথির পাউডার পানিতে ভিজে শরবত করেও খাওয়া যাবে না। তো বন্ধুরা, তাহলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য কিভাবে খাবেন? একজন পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য 1 চা চামচ মেথির দানা রাত্রিতে 1 গ্লাস গরম পানিতে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে শুধু পানিটুকুন খাবেন। আবার সকালে ভিজিয়ে রেখে দুপুরে ছেঁকে শুধু পানিটুকুন খাবেন এবং দুপুরে ভিজিয়ে রেখে রাত্রে ছেঁকে শুধু পানিটুকুন খাবেন। এইভাবে দিনে 3 বার সেবন করলে মাসখানেকের মধ্যে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল সম্পূর্ণ স্বাভাবিক হওয়া সম্ভব ইনশাআল্লাহ। যাদের চা খাওয়ার অভ্যাস রয়েছে তারা এই মেথির দানা দিয়ে চা করেও খেতে পারেন, তবে মনের ভুলেও মেথির দানা চিবিয়ে খাবেন না। আবার মেথির পাউডারও শরবত করে খাবেন না। তো বন্ধুগণ, স্বাস্থ্য বিজ্ঞানীরা গবেষণা করে প্রমাণ করে দেখিয়েছেন, যারা একটানা 1 মাস দিনে 3 বার মেথি খেয়েছেন তাদের ক্ষেত্রে 81% টেস্টোস্টেরন হরমোন পাওয়া গিয়েছে। হাফেজ ইবনুল কাইয়্যেম রহমাতুল্লাহ আলাই তিব্বে নববী নামক কেতাবে একটি হাদিসে রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি এই মেথি সম্পর্কে জানতো তাহলে স্বর্ণের দামেও এটা কিনে খেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুগণ, আজ আমরা জানলাম এই মেথি কিভাবে সেবন করলে একজন পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এবং দুর্বল পুরুষাঙ্গ, নিস্তেজ পুরুষাঙ্গ এবং অকেজো পুরুষাঙ্গ শক্তিশালী হয় এবং টেস্টোস্টেরন হরমোনের লেভেল স্বাভাবিক হয়, ফলে স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই বলেছেন এ মেথি অনেক খেয়েছি, কোনো উপকার পাই নাই। তো বন্ধুরা, এর কারণ মেথির গুণাগুণ পেতে অবশ্যই মেথিকে শোধন করে নিতে হবে। আমার দুই হাতে দুই রকম মেথি দেখতে পাচ্ছেন। এই মেথি হচ্ছে অশোধিত মেথি এবং এই মেথি হচ্ছে শোধিত মেথি। যারা এই মেথিকে শোধন করে ঔষধ হিসাবে খান তাদের জন্য 100% কাজ হবে ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা এই মেথিকে শোধন করে খাবেন তাদের পুরুষাঙ্গ আর নিস্তেজ হবে না, নুয়ে যাবে না এবং স্ত্রী সহবাসের সময় নরমও হবে না। পুরুষাঙ্গ সবসময় থাকবে তরতাজা, শক্ত এবং সিংহের মতো শক্তিশালী ইনশাআল্লাহ। সতর্কতা। তো বন্ধুরা, যারা গরম সহ্য করতে পারেন না তারা এই গরমের মধ্যে মেথি খাবেন না। যে মা বোনেরা আমার কথাগুলো শুনছেন, এর মধ্যে যারা গর্ভবতী রয়েছেন তারা কখনোই এই মেথি খাবেন না। সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত চিকিৎসাই করেন, যত ডাক্তারি দেখান, যত রেমেডি বা যত ওষুধই খান এবং যত টাকাই খরচ করেন না কেন, খুব একটা উপকার হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে অবশ্যই পেটের চিকিৎসা করা জরুরি। সম্মানিত সুধী, যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং যে কোনো প্রকারের পেটের রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আশা ছেড়ে দিয়েছেন, হয়তো এই রোগ থেকে আর কোনোদিন মুক্তি পাব না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন।
সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।